প্রথমে আমরা পৃথিবীর মানচিত্র বা একটি গ্লোবের সাহায্যে পৃথিবীর বিখ্যাত বনভূমিগুলো কোন কোন দেশে আছে এবং তারা কোন মহাদেশের অন্তর্গত তা খুঁজে বের করব। তারপর নিচের ছকটি পূরণ করব। তো চলো এখন আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। বনভূমির নাম: ক্রান্তীয় এবং উপক্রান্তীয় আর্দ্র বৃহৎপত্রের বন। মহাদেশ ও দেশের নাম। মহাদেশ এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা। দেশ ইন্দো মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, ওশেনিয়ার দ্বীপপুঞ্জ, দক্ষিণ মেক্সিকো থেকে আমাজন বেসিন। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় শুষ্ক বৃহৎপত্রের বন। মহাদেশ এশিয়া, দক্ষিণ আমেরিকা। দেশ মধ্য ভারত, ইন্দো চাইনা, দক্ষিণ Mexico, Brazil, Ecuador, Peru, Andes পর্বতমালার উপত্যকা। নাতিশীতোষ্ণ অঞ্চলের বনাঞ্চল। মহাদেশ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া। দেশ অস্ট্রেলিয়া, দক্ষিণ চীন, কোরিয়া, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং নিউজিল্যান্ড। তৈগা। মহাদেশ ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া। দেশ রাশিয়া, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্রের Alaska, Sweden, Finland, Norway, Estonia, যুক্তরাজ্য, আইসল্যান্ড, কাজাখস্তানের উত্তরাংশ, জাপান, হোকাইডো দ্বীপ। ভূমধ্যসাগরীয় বনভূমির বৃক্ষ এবং ঝোপের অঞ্চল। মহাদেশ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ। দেশ ইতালি, গ্রিস, তুরস্ক, মিশর, সিরিয়া ইত্যাদি। মরুভূমি এবং জেরিক ঝোপের অঞ্চল। মহাদেশ এশিয়া, উত্তর আমেরিকা। দেশ মধ্যপ্রাচ্য, দক্ষিণ পশ্চিম আমেরিকা, উত্তর মেক্সিকো, চীন, মঙ্গোলিয়া। নাতিশীতোষ্ণ তৃণভূমি, সাভানা ও ঝোপ। মহাদেশ আফ্রিকা ও অস্ট্রেলিয়া, ওশেনিয়া। দেশ সুদান, দক্ষিণ সুদান, তানজানিয়া, বোতসোয়ানা, অস্ট্রেলিয়া ইত্যাদি। মন্টেন তৃণভূমি এবং ঝোপ। মহাদেশ দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া। দেশ নিউ গায়ানা, পূর্ব আফ্রিকা এবং তিব্বত। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় তৃণভূমি, সাভানা এবং ঝোপের অঞ্চল। মহাদেশ এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া। দেশ আফ্রিকার দক্ষিণাংশ, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাংশ, মেক্সিকোর উত্তরাংশ, ভুটান, ভারত, নেপাল এবং হাওয়াই। এই পৃথিবীর অনেকগুলো বনভূমির কথা আমরা জানলাম, দেখলাম সেগুলোর নামের বৈচিত্র্য। এখন আমরা জানব এই বনভূমির কি অবস্থায় আছে। এজন্য আমরা পৃথিবীর মানচিত্রের সাহায্যে বনভূমিগুলোর দুই হাজার সাল এবং দুই হাজার বিশ সালের অবস্থার পরিবর্তনের তুলনা করব। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। বনভূমির অবস্থার পরিবর্তনের তুলনা। আমাজন বনভূমি দুই হাজার সাল এবং দুই হাজার বিশ সাল। দুই হাজার সালে আমাজন বনের মোট পরিমাণ ছিল পঁচাত্তর লক্ষ বর্গ কিলোমিটার। দুই হাজার বিশ সালে আমাজনের মোট বনভূমি প্রায় আট শতাংশ কমে গিয়েছে। দুই হাজার সালের আগ পর্যন্ত আমাজনের বসতি স্থাপন, হাইওয়ে নির্মাণ ইত্যাদি ছিল নিষিদ্ধ।
বর্তমান বনভূমি ধ্বংস করে অসংখ্য মানব বসতি স্থাপন করা হচ্ছে। দুই হাজার সাল পর্যন্ত আমাজনে সংঘটিত দাবানলগুলো ছিল সহনীয় ও নির্বাপনের উপযোগী। বন উজাড় করার জন্য মানুষ ইচ্ছাকৃতভাবেই দাবানল সৃষ্টি করে। শুধুমাত্র দুই হাজার উনিশ সালে আমাজনের কয়েক হাজার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুই হাজার সালের দিকে নানা প্রজাতির বন্যপ্রাণী ও বৃক্ষরাজের জন্য আমাজন ছিল অভয়ারণ্য হিসেবে পরিচিত। দুই হাজার বিশ সালে ক্রমবর্ধমান বন উজাড়ের ঘটনায় আমাজনের জীববৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। সুন্দরবন। সুন্দরবনের বাংলাদেশ অংশে দুই হাজার সালে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা ছিল প্রায় চারশো পঞ্চাশটি। দুই হাজার বিশ সালে তা কমে গিয়ে মোট বাঘের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একশো চোদ্দটি। দুই হাজার সালে সুন্দরবনে জলধার ছিল প্রায় পাঁচশো পঞ্চাশ হেক্টর। দুই হাজার বিশ সালে জলধারের পরিমাণ কমে তিনশো বাইশ হেক্টরে নেমে এসেছে। দুই হাজার সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পৃথিবীর বনাঞ্চলগুলোর আয়তন প্রায় দশ শতাংশ কমে গিয়েছে। দুই হাজার বিশ সাল পর্যন্ত প্রতিদিন গড়ে দুইশো বর্গ কিলোমিটারেরও বেশি বনভূমি উজাড় হয়েছে। দুই হাজার সালে পৃথিবী জুড়ে মোট বনভূমির পরিমাণ ছিল চার দশমিক এক বিলিয়ন হেক্টর। দুই হাজার বিশ সালে তার পরিমাণ কমে চার বিলিয়নের নিচে চলে এসেছে। দুই হাজার সালের পর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মোট বন উজাড় হয়েছে প্রায় বত্রিশ কোটি হেক্টর। এছাড়াও দুই হাজার সালে বনাঞ্চলের উপর নির্ভরশীল মানুষের সংখ্যা ছিল কম। দুই হাজার বিশ সালে সেই সংখ্যা দাঁড়ায় দুইশো ষাট কোটিতে। বনাঞ্চলের উপর মানুষের এই নির্ভরশীলতা বন ধ্বংসের অন্যতম কারণ।